সবাই তো মুফতি সাব, কিন্তু ওই মেখল মাদ্রাসা হাটহাজারীর পাশে মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির মতো সবাই না। কে সে মুফতি ফয়জুল্লাহ? যার মরজে মউতের সময়, ইন্তেকালের সময় আলেম ওলামারা পাশে বসা, ডাক্তার আসছে, কানের মধ্যে যন্ত্র লাগাইয়া, বুকে লাগাইয়া একটা চিৎকার মেরে ডাক্তার বেহুশ হয়ে গেছে। হুশে আসার পরে বলে, ডাক্তার, তুমি চিৎকার দিলা কেন? ডাক্তার বলে, আল্লাহর জাতের কসম, আমি যখন মুফতি ফয়জুল্লাহর বুকের উপরে, সিনার উপরে আমার টেলিস্কোপ যন্ত্রের অংশটা রাখলাম, হাজারো মানুষ আল্লাহর জিকির করলে যেমন আওয়াজ হয়, তার কলব থেকে তেমন জিকিরের আওয়াজ আমি শুনতে পাইলাম। আদমিরা আদমিয়ত লাজিম আস্ত, উদ রা গর বু নবাশদ হেই জমাস্ত। আদমিয়ত লাহম শাহম পোশতে নিস্ত, আদমিয়ত জুজ রেজায়ে দোস্তে নিস্ত।